আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, স্বাগত জানাই। আপনি একজন প্রবাসী, আপনি দেশে টাকা পাঠান আপনার স্বার্থে, আর যখন আপনি বেশি টাকা পাঠাতে পারেন তখন আপনি অনেক হ্যাপি থাকেন, খুশি থাকেন। আর আপনার এই কাজে আমরা সহযোগিতা করে যাচ্ছি। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশিকে জানাতে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর অনুরোধ থাকবে প্রত্যেক প্রবাসী বাংলাদেশিকে, যার যার কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড পরিমাণ এক্সচেঞ্জ কোম্পানি, যেগুলো ব্যবহার করে আমরা টাকা পাঠিয়ে থাকি। তবে সঠিক বিনিময় মূল্য জানলে আমরা আর্থিকভাবে আরও বেশি লাভবান হই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখার জন্য। এবং কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে পাচ্ছেন একত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে উনত্রিশ টাকা নব্বই পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে তেত্রিশ টাকা। ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা উনচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে একশো তেইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো ছিচল্লিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, মোবাইল ওয়ালেট ক্যাশ পিকআপও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো একশো ছিচল্লিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশি ক্যাশ পিকআপে একশো তেতাল্লিশ টাকা, ক্যাশ পিকআপে একশো সাতচল্লিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো পঁয়ষট্টি টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ একশো বাষট্টি টাকা, ক্যাশ পিকআপ একশো ছেষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে নগদে ক্যাশ পিকআপ চুরানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা। সিঙ্গা অস্ট্রেলিয়ান ডলার বিরাশি টাকা উনচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে একাশি টাকা পঁয়তাল্লিশ পয়সা। নিউজিল্যান্ড ডলার সত্তর টাকা সাতষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে সাতষট্টি টাকা নব্বই পয়সা। কানাডিয়ান ডলার বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে তিরানব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা তিরিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে। বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা উনচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে তিনশো তেইশ টাকা পঁচানব্বই পয়সা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা তেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে। কুয়েতি দিনার তিন চারশো টাকা বিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে তিনশো পঁচানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো একান্ন টাকা উনচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে একশো বাউন্ন টাকা। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা চৌত্রিশ পয়সা। জাপানি ইয়েন আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে। ইন্ডিয়ান রুপি এক টাকা বত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিকআপে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো ছিয়াত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন নয় টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালে আপনি বাংলাদেশ সরকারের দেওয়া আড়াই শতাংশ প্রণোদনা টাকা পাচ্ছেন, এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনারই দায়িত্ব।